আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছাদ বাগান কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল নানা-নাতির ছাদ বাগানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সেটি হচ্ছে, মানুষে ছাদ বাগানে অনেক কিছু লাগায়, তার সাথে দু একটি ফুলের গাছ না থাকলেও ছাদ বাগান বেমানান লাগে বা দেখতেও সুন্দর লাগে না। আজ আমি ছাদ বাগানে কয়েকটি ফুল গাছ আমি লাগিয়েছি, তার মধ্যে আজকে জবা গাছের পরিচর্যা সম্পর্কে আপনাদের সামনে আমি আলোচনা করব। তার আগে আরেকটি কথা আমি আপনাদের সাথে উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে কয়েকদিন আগে আমি ইউটিউবের মাধ্যমে দেখতে পেলাম পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তম ফুলের বাগান হচ্ছে কানাডাতে কোনো একটি অঙ্গরাজ্যে, সেখানে 70,000 ফুলের সমারোহ সে বাগানে রয়েছে। সত্যি বাগানটা খুব অতুলনীয় ছিল, যা কখনো ভাষায় প্রকাশ করা যাবে না। তো যাই হোক, যেহেতু আমি আমার ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছি, তার মধ্য থেকে দু একটি শখের বশবর্তী হয়ে ফুলের গাছও আমি রোপণ করেছি। আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব একটি জবা গাছের পরিচর্যা। জবা ফুল এগুলো হলো প্রকৃতিগত অবদান এবং প্রকৃতিগত দিক থেকে যে কোনো ফুল হলো পবিত্র। জবা বিভিন্ন প্রকৃতির হয়ে থাকে, অর্থাৎ বিভিন্ন রঙের হয়ে থাকে। লাল আছে, হলুদ আছে, সাদা আছে, বিভিন্ন ধরনের হয়ে থাকে। বিশেষ করে ফুল ভালোবাসে না এমন কোনো লোক খুঁজে পাওয়া খুবই দুষ্কর। আমরা ছাদ বাগানে 2, 4, 5টি ফুলের গাছ রোপণ করলে ছাদ বাগানের যে শোভা বর্ধন, সেটি সৌন্দর্য বৃদ্ধি পায়।
এখন আমার সামনে দেখতে পাচ্ছেন একটি সুন্দর জবা গাছ আমি রোপণ করেছি। আজ থেকে 2 মাস আগে বিশ্বস্ত নার্সারি থেকে আমি সংগ্রহ করেছি। তাছাড়া আরেকটি কথা বলতে হয়, আজকাল বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বৃক্ষমেলা হয়ে থাকে। বৃক্ষমেলায় বিশ্বস্ত লোক ছাড়া কখনো গাছ ক্রয় করা আমার মনে হয় যুক্তিসঙ্গত হবে না। কেননা বৃক্ষমেলায় দেখা গেছে কোনো কোনো বৃক্ষমেলায় স্টলে অথবা প্যাভিলিয়ন তারা শো করে বাণিজ্যিক ভিত্তিতে দেখায় যে এই গাছটি আমি বিদেশ থেকে ইম্পোর্ট করেছি, সেই গাছকে সামনে রেখে তারা অন্যান্য গাছ বাণিজ্যিক ভিত্তিতে বিক্রি করে থাকে। কাজেই আমার যতটুকু বিশ্বাস, বিশেষ করে আমি অনেক ভুক্তভোগী, অনেক প্রতারণার শিকার হয়েছি। কাজেই আমি এখন যেখান থেকে গাছ কিনি সবসময় বিশ্বস্ত এবং নিশ্চয়তা ছাড়া আমি কখনো গাছ ক্রয় করি না। তো যাই হোক, আমার সামনে দেখতে পাচ্ছেন এটি জবা গাছ। আমি নিয়মিত পরিচর্যা করে থাকি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে। দেখেন গাছটি কত সতেজ এবং সুন্দর হয়েছে। গাছের অনেকগুলি কলি এসেছে। এই কলিগুলিকে আরও সুন্দর এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য আজকে আমি খাবার দেব। এখানে কি কি খাবারগুলি আমি সংগ্রহ করেছি, এটি হচ্ছে বাদাম খোল, এটি হচ্ছে খোল, আর এটি হচ্ছে চা পাতা। তবে এই চা পাতাটা আমরা কখনো ব্যবহার করিনি। তার সাথে নিয়েছি এপসম সল্ট আর হলো হলুদ। হলুদ নেওয়ার অর্থ এটি হলো যে যেহেতু আমি খোল এবং বাদাম খোল ব্যবহার করতেছি, এর মধ্যে যাতে পোকা না ধরে ছত্রাকনাশক হিসেবে আমি এই হলুদের অংশ ব্যবহার করেছি। এই সমস্ত উপাদানগুলি আমি মিশ্রণ করে আমি আমার এই গাছের গোড়ায় এইভাবে চতুর্দিক থেকে মাটি খুঁচিয়ে, যাতে শিকড়ের কোনো প্রকার ক্ষতি না হয়, আমি গাছের গোড়ায় দিয়ে দেব। এর মধ্যে আমি যে উপাদানগুলি ব্যবহার করলাম, এখানে নাইট্রোজেন অর্থাৎ সমস্ত ধরনের এনপিকে এখানে রয়েছে, যেটি ফুল আসার জন্য খুবই কার্যকরী ভূমিকা এখানে পালন করে থাকবে। এরপরে যেহেতু এখানে মিশ্রণ হয়ে গেল উপাদানগুলি, এরপরে আমি পানি দিয়ে ভিজিয়ে দেব। যেহেতু এখন বর্ষাকাল, খুব একটা অতিরিক্ত বেশি পানি দেওয়া যাবে না, হালকা পানি, কারণ বৃষ্টি হলে পানি এমনিতেই জমে। আরেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটি হচ্ছে আমরা ছাদ বাগানে যাই কিছু ফুল ফল বা তরি তরকারি যেটি আমরা লাগাই না কেন, সাধারণত সেটিতে আমরা ছাদ বাগানে টব অথবা সিমেন্টের বস্তা বা গ্রো ব্যাগ বা প্লাস্টিকের বালতি এই সমস্ত জিনিসের মধ্যে আমরা ব্যবহার করে থাকি। তবে সেই ক্ষেত্রে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন আমি একটি গাছ টবে লাগাবো, এই টবের মধ্যে ড্রেনেজ সিস্টেম সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি যে পানিটা বা অতিরিক্ত বৃষ্টি হলে তখন এই পানিটা যেন এই ভিতরটা যেন চলে যেতে পারে, অর্থাৎ নিষ্কাশন যেন হতে পারে। পানি যদি বের না হয় তাহলে এই গাছে পানি জমে গাছের শিকড় পচে যাবে। তখন আমার অথবা আপনার যে পরিশ্রম আছে সেটি কখনো সফল হবে না। তাই সবসময় আমাদের খেয়াল করতে হবে, বিশেষ করে ছাদ বাগানে যারা আসেন বা ছাদ বাগানে করতে ইচ্ছুক, অবশ্যই নজর দিতে হবে বা খেয়াল রাখতে হবে যাতে আমাদের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকে। দেখেন আমার এই গাছে 10 থেকে 15টা কলি এসেছে এবং দু একদিনের মধ্যে এগুলি ফুটে যাবে। আপনারা যে যেখানেই থাকেন, আমার অবসর জীবনে আমি চেষ্টা করি আপনাদের সাথে বা আপনাদের সম্মুখে দু একটি নতুন নতুন ভিডিও উপস্থাপন করার জন্য। আশা করি আমার এই ভিডিওগুলি আপনারা আগেও দেখেছেন, বর্তমানেও দেখেন এবং ভবিষ্যতেও আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি উৎসাহিত হই। আপনারা যে যেখানে থাকেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই দোয়া করি। আজ আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।